আমি তোমার রাঙ্গা চরণ পাবনে গো দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি। ও গো গুরুজি, কোন কামেলায় বানছে রে গোর অঙ্গে অঙ্গে জুড়াল, ওরে 90 কোটায় জ্বলছে বাতি রে, 16 জন পাহারা নিগুম করে আসছে দন রে, কে বানা গো জানে। মদনা সুরাই করল চুরি কেমন সন্ধানে গো দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি। ও গো গুরুজি, লাভ করিতে আইলাম ববে লইয়া সাউদের দন, ওরে কামিনীর বাইলে পরে হারাইলাম রতন, হারাইয়া মুর্শিদের দন রে, মন হইল তালা। তুমি বিনে কে লাগাইবে ভাঙ্গা বাসকে তালা গো দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি। ও গো গুরুজি, লাভ করিতে আইলাম ববে লইয়া সাউদের দন, ওরে কামিনীর বাইলে পরে হারাইলাম রতন, হারাইয়া মুর্শিদের দন রে, জ্ঞান হইল গো তালা, হারাইয়া মুর্শিদের দন রে, মন হইল তালা। তুমি বিনে কে লাগাইবে বাঙ্গা বাসকে তালা গো দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি। ও গো গুরুজি, কত কত সাউদের নৌকা গাঙ্গে বাইসা যায়, ওরে সোনার নিশান পালুরাইয়া প্রেমেরই গান গায়। আমি যদি দুই বা মরি ওই নদীর তোলায়, গুরু বলে কে ডাকিবে বলো গো আমায় রে দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি। ও গো গুরুজি, পাগল দে বলে আসি তোমারই আশায়, ওরে পার হব পারি দিব বলে বেলা ডুইবা যায়। আমি যদি ডুইবা মরি গো ওই নদীর তলায়, গুরু বলে কে ডাকিব বলো গো আমায় রে দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি। ও গো গুরুজি, পাগল আনোয়ারে বাস বলে আসি তোমারই আশায়, ওরে পার হব পারি দিব বলে বেলা ডুইবা যায়। আমি যদি ডুইবা মরি গো ওই নদীর তলায়, গুরু বলে কে ডাকিবে বলো গো আমায় রে দয়াল গুরুজি, আমি তোমার রাঙ্গা চরণ পাবনি।